হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এলিমেন্টর বেস করে কাস্টম ডিজাইন তৈরি করব। এখন কাস্টম ডিজাইন তৈরি করার কারণটা কি? তো এটার আগে আমাদের বুঝতে হবে আসলে আমাদের ক্লায়েন্টরা আমাদের কাছে কিভাবে কাজ দেয় বা কিভাবে কাজটা বুঝে চায়। তো আপনার কাছে যখন someone asking for a website, যে আমার একটা website লাগবে, এখন আপনি যখন চাইবেন যে কেমন website লাগবে, এখন ক্লায়েন্ট সেটা আপনাকে কিভাবে দিবে? তো সেটা অনেকভাবেই আপনাকে দিতে পারে। হতে পারে সে একটা সিমিলার website আপনাকে প্রোভাইড করতে পারে যে এরকম একটা website হলে আমার ভালো হয়। সে ড্র করে দিতে পারে যে সে হয়তো কোনো জায়গায় স্কেচ করছে, হতে পারে হাতে, হতে পারে কোনো ডিজিটাল ডিভাইসে, যে আমার এরকম একটা website লাগবে। আবার আমরা যদি ধরি যে সে যদি খুবই খুবই প্রফেশনাল ক্লায়েন্ট হয়, তাহলে প্রফেশনাল ম্যাটেরিয়াল ইউজ করবে, লাইক কোনো সফটওয়্যারের টেমপ্লেট হতে পারে, ফটোশপ দিয়ে পিএইচডি টেমপ্লেট তৈরি করে দিবে, অথবা ফিগমা দিয়ে ফিগমা ইউআই তৈরি করে দিবে। তো এরকম অনেকভাবেই আপনার কাছে একটা বলা যায় যে একটা ধারণা নিয়ে আসবে যে আমার এরকম website দরকার, তার পছন্দের কালার, তার পছন্দের লোগো, এই জিনিসগুলো আপনাকে প্রোভাইড করবে, সেইটা বেস করে আপনাকে website বানাতে হবে। এখন অনেক ক্ষেত্রে আমরা এই ধরনের ওয়েবসাইটগুলো যখন বানাই তখন দেখা যায় যে আমরা টেমপ্লেটের সাহায্য নেই, যে প্রিমেড যে টেমপ্লেটগুলো, এগুলো আমরা অলরেডি দেখেছি। আবার অনেক সময় দেখা যায় যে ক্লায়েন্ট যেটা চাচ্ছে এটার সাথে ম্যাচ করে কোনো টেমপ্লেট হচ্ছে না, তো কাজটা একদম আপনাকে স্কেচ থেকে করতে হবে, মানে একদম স্টার্ট থেকে, জিরো থেকে আপনাকে নিজেকে সব কিছু ডিজাইন করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা আসলে এলিমেন্টর দিয়ে কাজটা করতে পারি। অনেক বিল্ডার দিয়ে কাজটা করা সম্ভব, তবে আপনি বলতে পারেন যে জনপ্রিয় হচ্ছে এলিমেন্টর। তো এবং ক্লায়েন্টরা আর কি বেশিরভাগ ক্ষেত্রে টেমপ্লেট প্রোভাইডের ক্ষেত্রে ফিগমাটা প্রোভাইড করে। তো একটা ফিগমা থেকে এলিমেন্টর টেমপ্লেটে কীভাবে কনভার্সন করা যায় সেই জিনিসটা আর কি আমরা দেখব। তো ফার্স্টে আমরা টেমপ্লেটটা একটু দেখব। তো টেমপ্লেটের জন্য আমরা figma.com একটা অ্যাকাউন্ট করে নেব অবভিয়াসলি, এবং অ্যাকাউন্ট করে আপনি লগ ইন করে নেবেন। জেনারেল জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন আপ করে ফেলতে পারবেন। এখানে কোনো প্রিমিয়াম কোনো ব্যাপার নেই যে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে, কারণ আপনি ক্লায়েন্টের কাজ করবেন যেহেতু, তো ক্লায়েন্ট আপনাকে টেমপ্লেট দিলে জাস্ট টেমপ্লেটটা ওপেন করে আপনি এটা অ্যাক্সেস করবেন যে কেমন টেমপ্লেট দিয়েছে, এটা করতে কেমন কি সময় লাগবে, এরকমভাবে আর কি ক্লায়েন্টের সাথে একটা নেগোসিয়েশন করে আপনি কাজটা শুরু করবেন। তো এখানেও আমি একটা ফিগমা টেমপ্লেট নিয়েছি, এটাও একটা ক্লায়েন্টের একটা ওয়ার্ক, তো এটা আমি করেছিলাম।
তো আমরা যদি দেখি, তো ফিগমা দেখা যাচ্ছে যে আপনাকে কিন্তু ইউজ করা যে শেখা লাগবে, শেখার জন্য কোর্স টোর্স করতে হবে এরকম না। আপনি ফিগমাটা যদি কয়েকদিন যদি একটু দেখেন, ভালো করে যদি একটু প্র্যাকটিস করেন, দেখবেন যে ফিগমা আপনি বুঝে গেছেন। এটা আসলে তেমন কোনো কঠিন কোনো সফটওয়্যার না। তো এই ফিগমাতে দেখেন আমরা এই টেমপ্লেটের আইডিয়াটা পাচ্ছি যে লেফট সাইডে কিছু টেক্সট আছে, রাইট সাইডে ইমেজ, এখানে এরকম সেকশন। তো এই সেকশনটায় আমরা WordPress দিয়ে কীভাবে এলিমেন্টর দিয়ে কনভার্ট করতে পারি, চলুন শুরু করব। তো সেই জন্য আমরা একটা টেমপ্লেট তৈরি করার জন্য WordPress একটা ইনস্টল করে নিই, একটা ফ্রেশ একটা WordPress ইনস্টল, এবং আমরা এটা দিচ্ছি ফিগমা টু এলিমেন্টর, এরকম একটা WordPress আমি ইনস্টল করে নিই এখানে। তো যেহেতু আমরা WordPress অনেকগুলো ক্লাসই অলরেডি করেছি, তো আজকে আমরা কাজটা আগের থেকে একটু মোর প্রফেশনাল ওয়েতে করার ট্রাই করব। আমাদের WordPressটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এবার আমরা একটু সরাসরি এটার ড্যাশবোর্ডে লগ ইন করব। ড্যাশবোর্ডে লগ ইনের পর আমরা এখান থেকে প্লাগইনস থেকে আমরা যে প্লাগইনসগুলো আছে, এটা আসলে আপনি যখন WordPressটা ইনস্টল করেন এই সফটওয়্যার ক্লাস সফটওয়্যারটার মাধ্যমে, তখনই কিন্তু আপনাকে এই প্লাগইনগুলো বাই ডিফল্ট দিয়ে দেয়। বাট এগুলো কিন্তু আমাদের আসলে খুবই কম কাজে লাগে, তো সেজন্য আমরা এগুলো ডিঅ্যাক্টিভ করে দেবো, বাল্ক সিলেক্ট করে এবং ডিঅ্যাক্টিভ করে দেওয়ার পর এগুলো ডিলিটও করে দেবো। আসলে এগুলোর কোনো প্রয়োজন যেহেতু নেই, সেহেতু আমার স্টোরেজে এটা রাখার কোনো মানে হয় না। আর পেজেসে যদি আমরা যাই, এই যে পেজগুলো আছে, পেজগুলো তো এগুলো ড্রাফট পেজ, তো এগুলো আমাদের দরকার নেই, এগুলো আমরা ক্লিন করে দিতে পারি। পোস্ট আছে, একটা ডামি একটা পোস্ট দেওয়া থাকে WordPress-এর, এটাও আমাদের প্রয়োজন নেই, তো এটাও আমরা রিমুভ করে দিব। এখন আমরা থিমস থেকে আমরা আমাদের যে থিমসটা ইনস্টল করা দরকার, আমরা অ্যাস্টা থিমটা ইনস্টল করব। ইনস্টল, থিমটা ইনস্টল হয়ে গেছে, জাস্ট অ্যাক্টিভেট করে নিচ্ছি। ওকে, এখানে স্টার্টার টেমপ্লেটটা ইনস্টল করতে বলছে, বাট এই মুহূর্তে তো আমাদের এটা দরকার নেই। কারণ কি? কারণ তো আমরা তো নিজেরা বানাবো, তাই না? এই যে I want to build from scratch, তো এটাতে ক্লিক করব। এবার আমরা প্লাগ ইন ইনস্টলেশনে যাব। আমাদের প্লাগ ইন লাগবে, প্লাগ ইনের মধ্যে আমাদের এলিমেন্টর প্লাগ ইনটা অবভিয়াসলি লাগবে, তো আমরা এলিমেন্টরটা সার্চ করি।
এলিমেন্টরটা আমরা নিব এবং আর একটা প্লাগইন আমাদের লাগবে, আলটিমেট অ্যাড অন ফর Elementor। এটা হচ্ছে হেডার ফুটার বিল্ডিংয়ের জন্য। তো এই প্লাগইনটাও আমাদের লাগবে। এই প্লাগইনটা আমরা এখন শিখছি, বাট এটা কিন্তু আগের প্রজেক্টগুলোতেও আপনি কাজে লাগাতে পারবেন। আগে আমরা যে প্রজেক্টগুলো করেছি, আপনার যদি সেখানে কাস্টম হেডার ফুটার দরকার হয় তখন আপনি এটা ইউজ করতে পারেন। এলিমেন্টর দিয়ে আপনি হেডার ফুটার বানাতে পারবেন এই প্লাগইনটা যদি থাকে। তো এই প্লাগইনটা আমরা অ্যাক্টিভেট করে দিচ্ছি। ওকে, তো তাহলে আমাদের এলিমেন্টর এবং এলিমেন্টর অ্যাড অন যেটা হেডার ফুটার, এই দুইটাই আর কি আমরা অ্যাক্টিভেট করে নিলাম। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ সেটিং আমাদের অবশ্যই মনে রাখা উচিত, সেটা হচ্ছে পারমালিঙ্কটা আমাদের অবভিয়াসলি রিফ্রেশ করা উচিত পোস্ট নেম দিয়ে। এটা আমাদের সবার মনে রাখা উচিত প্রজেক্টের প্রথম দিকের কাজগুলো এগুলো। এবং আমাদের যে জেনারেল থেকে আমরা যে রিডিংয়ে যাই, রিডিংয়ে গিয়ে দেখবো যে একটা অপশন আছে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি। এটা অবভিয়াসলি কিন্তু প্রজেক্টের শুরুতে ডিসকারেজ করে দেওয়া উচিত। কেন? কারণ এই যে আমরা প্রজেক্টটা করব, তাই না, এটা তো একটা আন্ডার ডেভেলপমেন্ট, একটা আন্ডার কনস্ট্রাকশন। আপনি অনেক পেজ পোস্ট তৈরি করতে পারেন যেগুলো হয়তো পরে থাকবে না, তো ওইগুলো যদি গুগলে ইন্ডেক্স হয়ে যায়, এটা আসলে গুড প্র্যাকটিস হবে না। তো সেজন্য আমরা এটা আসলে ডিসকারেজ করে দিব, যাতে আমাদের website টা একবার রেডি হওয়ার পরে এটা গুগলে ইন্ডেক্সিং হওয়া শুরু করে। ঠিক আছে, ওকে। সো তাহলে আমরা মোটামুটি আর কি আমাদের যে WordPress টা রেডি করা এটা আমরা করে ফেললাম। এবার আমরা একটা পেজ তৈরি করি, অ্যাড পেজ, এবং এখানে পেজের একটা নাম দিতে হবে, লাইক আমি হোম পেজ এটা নাম দিলাম, হোম। এবং এই পেজটা যদি আমরা এখন এলিমেন্টর দিয়ে এডিট করতে চাই, আমাদের ক্লিক করতে হবে এডিট উইথ এলিমেন্টর। এই যে আমাদের টেমপ্লেটটা কিন্তু সাকসেসফুলি কিন্তু লোড হয়ে গেল। তো এখন আমরা এলিমেন্টর দিয়ে এই পেজটা বিল্ড করা শুরু করতে পারি। তো প্রথমে আমরা হেডার ফুটার বিল্ডিংয়ে যাব না, আমরা এক্স্যাক্টলি প্রথম যে সেকশনটা, এই সেকশনটা বিল্ডিংয়ের দিকে যাব। তো চলুন আমরা কিভাবে বিল্ড করে দেখি। এই প্লাস আইকনে ক্লিক করছি, ফ্লেক্স বক্সে ক্লিক করছি, এবং এখানে আমার কিন্তু দুইটা কলামের রো লাগবে, তাই না? তো আমি এই দুই কলামের রোটা চয়েস করছি এবং এখানে আমি আমার কন্টেন্ট বসাই দিচ্ছি। এখানে হচ্ছে প্রথমে আমার একটা হেডিং আছে, এই হেডিংটা আমি প্লাস আইকনে ক্লিক করে হেডিং উইজেটটা ইউজ করে এখানে হেডিংটা বসাই দিলাম। এবং এখানে প্যারাগ্রাফ আছে, প্যারাগ্রাফটা আমরা টেক্সট এডিটর থেকে বসিয়ে দিচ্ছি।
এবং এরপর আমাদের একটা বাটন আছে, বাটনে একটা টেক্সট আছে, তো আমরা টেক্সটটা কপি করে নেই এবং বাটনেরও কিন্তু একটা উইজেট আছে, তো আমরা একটা বাটন উইজেট দিয়ে এইটাও নিয়ে নিলাম। তাহলে কিন্তু আমার তিনটা কিন্তু কন্টেন্ট আমি কিন্তু বসিয়ে ফেলতে পারলাম। এরপর হচ্ছে ইমেজটা, তো ইমেজটা আমি এক্সপোর্ট করে নিতে পারি এই ফিগমা থেকে। জাস্ট আমি যদি ইমেজে ক্লিক করি, ডান পাশে দেখব প্রিভিউ, প্রিভিউ দেখা যাবে ইমেজটা। যদি ইমেজটা দেখায় তাহলে আপনি এক্সপোর্ট রেক্ট্যাঙ্গেলে ক্লিক করলেই এটা দেখবেন ইমেজটা কিন্তু এক্সপোর্ট হয়ে ডাউনলোড হয়ে যাবে। তো জাস্ট ইমেজটা আমরা এখানে প্লেস করব রাইট সাইডে। ইমেজ উইজেট আছে, আমরা সো ইমেজ উইজেটটা ইউজ করি এখানে এবং সিলেক্ট করি, তাহলে আমাদের ইমেজটাও কিন্তু বসে গেল। এখন এই যে আমাদের যে ফিগমাতে যে এই লেখাটার ফন্ট সাইজ কত, ফন্ট কি, এই জিনিসগুলো আমাদের দেখতে হবে। কিভাবে? এটার উপর আপনি যদি মাউস দিয়ে সিলেক্ট করেন তাহলে দেখবেন ডান পাশে আপনাকে এটা ডিটেলস দেখাবে। যেমন আমরা যদি একটু টাইপোগ্রাফির দিকে তাকাই, এখানে পপিন্স ফন্ট, বোল্ড এবং 52 পিক্সেল এটা সাইজ দেখাচ্ছে। তাহলে আমরা এটা এইভাবে সেট করে দেই যে টাইপোগ্রাফি থেকে আমরা ফন্ট দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পপিন্স এবং সাইজটা হচ্ছে 52 এবং এটা হচ্ছে বোল্ড এবং এটার একটা কালার আছে, কিন্তু কালারটা আমরা দেখতে পাচ্ছি গ্রে কালার। তো কালার কোডটা আমরা কপি করে নিতে পারি। এই যে কালার কোডটা আমরা পেয়ে গেছি, জাস্ট কালার কোডটা আমরা এখানে বসিয়ে দিব। এই যে টেক্সট কালার, এখান থেকে কালার কোডটা আমরা বসিয়ে দিলাম এবং এটা কিন্তু সেভ করে রাখতে create a new global colour থেকে আমরা এটা ব্ল্যাক হিসেবে এটা সেট করে রাখতে পারি। তাহলে এটা ব্ল্যাক হিসেবে সেট হয়ে গেল। একইভাবে আমরা যদি দেখি নিচেরটা কেমন কি ফন্ট পেয়েছে, এটা দেখেন, এটা টাইপোগ্রাফি যদি দেখি, এটা হচ্ছে টেক্সট, পজিশন, লেআউট এবং টাইপোগ্রাফি। টাইপোগ্রাফিটা এটা ঠিক অন্যভাবে আসছে, আমরা একটু দেখি যে এটা কেন এইভাবে আসছে।
ওকে, টাইপোগ্রাফি ডিজাইনটা যদি এইভাবে দেখায়, আমরা এখান থেকে জাস্ট এই আনলিঙ্কে ক্লিক করব, তাহলে এটা আপনাকে দেখাবে যে আসলে এটা কি। এটা হচ্ছে মিডিয়াম সাইজের পপিন্স ফন্ট এবং 20 পিক্সেল সাইজ। মিডিয়াম হচ্ছে ফন্ট ওয়েটটা, মিডিয়ামটা। তো আমরা এটা ইউজ করি তাহলে পপিন্স মিডিয়াম 20। তো তাহলে আমরা এটা টাইপোগ্রাফি সেট করছি 20 পিক্সেল সাইজ এবং এটা মিডিয়াম এবং ফন্ট ফ্যামিলি হচ্ছে পপিন্স। এই যে আমাদের এই ফন্টটাও কিন্তু সেট আপ হয়ে গেল। আমরা চাইলে কালারটাও এখানে দেখতে পারি এটা কি কালার পাচ্ছে, এটাও গ্রে কালারই আর কি পাচ্ছে। এখান থেকে কিন্তু অজস্র কালার আর কি সেট করার কিন্তু অপশন আছে, তার মানে আপনি চাইলে দেখতে পারেন যে এটা কেমন। তো আমি আমার এখান থেকে এটা আসলে আমার যে গ্লোবাল কালার, এই কালারটাই দিয়ে দিচ্ছি, ব্ল্যাক। আমরা একটা তৈরি করেছি, ব্ল্যাকটাই দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে বাটন। বাটনটা আমরা একটু দেখব যে বাটনটাতে কি ফন্ট দেয়া আছে। তো এটা আমরা আনলিঙ্ক করে দিচ্ছি, পপিন্স মিডিয়াম 18, এটা হচ্ছে, এটাও পপিন্স ফন্ট। আমরা টাইপোগ্রাফি থেকে এটা পপিন্স 18 এবং মিডিয়াম। আর এটার ব্যাকগ্রাউন্ড কালারটা যদি আমরা দেখি, এটার ব্যাকগ্রাউন্ড কালারটা কি আছে, এটা হচ্ছে এই কালার কোডটা। তো এটা আমরা এটার জন্য ইউজ করব বাটনে ব্যাকগ্রাউন্ড কালার। এবং আমরা যদি চাই যে এটার একটু প্যাডিংটা বাড়ানোর জন্য, চাইলে কিন্তু পারি। এখানে যেহেতু একটু বড় আছে, তো আমরা এটার প্যাডিংটা একটু বাড়িয়ে দেই। তো সেজন্য প্রথমে 0 করে দিচ্ছি এবং পরবর্তীতে আমরা 30 30 এবং লেফটে 20 রাইটে 20 এরকম সেট করে দিলাম। তাহলে বাটনটা একটু বড় হয়ে গেল। এবং ইমেজের পার্সপেক্টিভে এটা যদি ভার্টিক্যালি মিডলে আমরা রাখতে চাই, তাহলে কন্টেইনার থেকে এটা আমরা জাস্টিফাই কন্টেন্ট মিডিয়াম দিতে পারি, তাহলে এটা মাঝে চলে আসবে। তাহলে আমাদের ফার্স্ট সেকশনটা কিন্তু ডিজাইন হয়ে গেল। আমরা যদি এটা একটু মোবাইলে প্রিভিউ করি যে মোবাইলে ঠিকঠাক আছে কিনা, মোবাইলে হয়তো আমরা একটু ছোট কারেকশন, এটা ফন্ট সাইজ একটু ছোট করে দিতে পারি, লাইক এটা একটু ছোট করে দিলাম, তারপর হচ্ছে আমরা টেক্সটটা ঠিক আছে আমার মনে হচ্ছে, বাটন আর মনে হচ্ছে ঠিক আছে, বা চাইলে আসলে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী একটু চেঞ্জ করাও যাবে। তবে মূলত যে সেকশনটা আসলে তৈরি করা দরকার এটা কিন্তু আমরা করে ফেলতে পারছি। তো আমরা নেক্সট ভিডিওতে অন্য কোনো সেকশন দেখব। তো এইটুক প্র্যাকটিস করুন সবাই, কোনো প্রবলেম হলে অবশ্যই সাপোর্ট আস্ক করবেন। ধন্যবাদ।